আরে কাফের, এই কাফের, কাফের, এই সওকাত কাফের, তোর মুখটা ওরকম হয়ে যাচ্ছে কেন? একবার আয়নায় গিয়ে দেখবি ভালটারে কি হয়ে।
নওশাদ আব্বাসকে বলছে তোমাদের দুই বাদুড় আছে, অর্থাৎ আপনি এবং ত্বহা সিদ্দিকী দুজনকে চ্যালেঞ্জ করেছে ক্যানিংয়ে দাঁড়ানোর জন্য।
হুম, হ্যাঁ,
আপনারা কি দাঁড়াবেন?
কাফেরের কথা অনেক কিছু বলবে, ওর পলিটিক্স আমরা বুঝিনি, ও কোথা পলিটিক্স মারছে। কালকা যোগী, বুঝতে পারছি নি, কালকা যোগী, ও কোথা পলিটিক্স মারছে আমরা বুঝিনি। আমরা কি করি না করি বাংলার মানুষ জানে, আমরা রাজনীতি করি না। কে বুঝলে? আমরা ধর্মগুরু, আমরা বসে বসে ওষুধ বাড়বো। যে শয়তানগুলো উল্টো পাল্টা চলবে, যে শয়তান সর্বনাশ করবে, ক্ষতি করবে, যে শয়তান মানুষের অধিকার ছিনিয়ে নেবে, যে শয়তান ভোট ছিনিয়ে নেবে, ওই শয়তান ভোট ছিনিয়ে নিয়েছে তো, ভোট করতে দেয়নি তো। হ্যাঁ, জানা নেই ক্যানিংয়ে আপনার স্কুলে যে ভোট সব ছিনিয়ে নিয়ে নিলে, ও হেরে গেছিলো তো, জোর করে নিয়েছে। কি বলেন? এই যে এই যে দুর্নীতি কথাবার্তা বলবে, এই ওষুধটা বাড়বার জন্য আমরা আছি। আমাদেরকেও অনেক কিছু বলে সব করে কিছু হবে না, ওই রাজনীতির পলিটিক্স আমরা ভালো বুঝি। কি বুঝতে পারছেন নি? মাথায় যে বেদনা শুরু হয়েছে, বেদনা মরবেন, আমি তো বলেছি, খালি তুমি বলবে, হ্যাঁ কি বলবে, সকালে দুপুরে বিকেলে, হ্যাঁ আইএসএফ আইএসএফ আইএসএফ, মাথার যন্ত্রণা ঠান্ডা হবে, বুকের বেদনা কম কম কমবে, পেটের যন্ত্রণা কমবে। এটা আমি বলে দিয়েছি সওকাতকে, কি বলেন? আর না করলে উপায়, ওকে বলতেই হবে। হ্যাঁ, মরণের আগে অবধি কি ওকে নওশাদের নাম বলতে হবে, আইএসএফ নাম বলতে চ্যালেঞ্জ করে বলছি ওকে আমি। হ্যাঁ, ও কি ভাবছে কি? হ্যাঁ, ওর ঘুমটাকে যে ছিনিয়ে নিয়েছি, ও বুঝতে পারছে। ওই ক্যানিং নিয়ে ইব্রাহিম পীর সাহেব পড়ে থাকে না, ভাঙড় নিয়ে ইব্রাহিম পীর সাহেব পড়ে থাকে না, গোটা বাংলাকে নিয়ে আমি পড়ে থাকি। গোটা বাংলার মানুষের মুখ কোন দিকে ঘোরাতে হয় জুলফিকারের বাচ্চা ইব্রাহিম জানে। কি গোটা বাংলাকে ধ্বংস করেছো, গোটা বাংলার মানুষকে শেষ করেছো, মুসলমানদের অধিকার শেষ করেছো, হ্যাঁ মুসলমানদের কিছু দাওনি, ঠকিয়েছো। আর তোমার মতন লোককে যে গুন্ডামি করে মেরে মুড়ে পিটিয়ে ভোটগুলো লেগছে, মুসলমান গরিব কিছু পাই না, কিছু ভিক্ষা দিয়ে দাও, দিয়ে তাদের মুখটা ঘুরিয়ে ভোট নিয়ে নাও। বেশি দিন নয়, মুসলমান বুঝতে পেরেছে ওয়াকফ সম্পত্তির কি সর্বনাশ করেছে। হ্যাঁ, মুখ খুলতে পারছে? ওরা মুখ খোলে না কেন? ওয়াকফ সম্পদ তো আল্লাহর সম্পদ, ওয়াকফ সম্পদ তো আল্লাহর জন্য দিয়েছে মানুষ, ওটা মুসলমানের সম্পদ, ইসলামের সম্পদ, মাদ্রাসা সম্পদ, মসজিদের সম্পদ। এই সম্পদটার ক্ষতি মমতা করেছে। মমতা তো বলেছে আমার চেয়ে খারাপ কেউ হবে না, কেউ যে প্রতিবাদ করে তাহলে মুসলমানদের দুশ্মন, ইসলামের দুশ্মন।
মাদ্রাসার দুশ্মন, মসজিদের দুশ্মন। তা সেই দুশ্মনকে মমতা, তাহলে সে একটা ভোট, এই কারণে বলেছি আমি, মমতাকে একটা ভোট দেওয়া যাবে না। মুসলমান যদি হয় এইভাবে ভোট দেওয়া যাবে না, মুসলমানদের ক্ষতি করেছে, সেই জন্যই আমি বলেছি। অতএব Saokat Molla, তুই যতই চেঁচাও আর যত যাই বলো, ওতে চিড়ে ভিজবে না, ওতে চিড়ে ভিজবে না। ওই দিনই বলি যে একটা বড় সাইনবোর্ড লিখে তোমার বুকে মেরে দাও, দিয়ে বলো ইব্রাহিম পীর সাহেব এই কথা বলেছে, এই বলেছে, ওই বলেছে, তোহাই বলেছে, আব্বাস এই বলেছে, নসে যত বুকে লিখে মেরে তুমি মিডিয়াতে বলো, হ্যাঁ কিছু হবে না, কলা হবে, কলা, হ্যাঁ কলা হবে, চুল সিধে করতে পারে বাংলার মানুষ। ফুরফুরার পীর সাহেব জানে, ইব্রাহিম পীর সাহেব জানে, ঝড়ের মতন লোক আসছে। আজকেও এই মিডিয়া এসছে, বল জিজ্ঞেস কর কি লোক এটা খেচ্ছে দিচ্ছে, যদি ভরা লোক আল্লাহ দেখাচ্ছে, তুই দেখে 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 জ্বলে জ্বলে মর সওকাত, তুই দেখে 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 জ্বলে জ্বলে মর, জ্বলে জ্বলে মর। আর তুই যত পারিস কেটে গলা নকল কর, কলা নকল কর আমাদের, করে জায়গায় হই হাই করে মানুষকে সরিয়ে দেওয়ার চেষ্টা কর, একটা সরাতে পারবি নি। তুই দেখে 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 জ্বলে জ্বলে মরে যাবি। হ্যাঁ অতএব তুই দেখে দেখে জ্বলে জ্বলে ওই জাহান্নামায় যাবি, জাহান্নামার কুত্তা জাহান্নামায় চলে যাবি। আরে কাফের, এই কাফের, কাফের, এই সওকাত কাফের, তোর মুখটা ওরকম হয়ে যাচ্ছে কেন? একবার আয়নায় যে দেখবি ভালতারে কি হয়ে গেছে, আল্লাহ কি করে দিচ্ছে তোকে, হ্যাঁ এসে দেখবি। তাহলে এই সামনে তো এসছে, যত দিন এসছে তত ধড়াস ধড়াস ধড়াসে, যত ভোট সামনে এসে ধড়াস ধড়াস করে তোর মুখটা করবে, বলে দিচ্ছে, দেখে নিস।